সংগ্রামী ভাই বন্ধুগণ তেহাত্তর মানুষ পিয়াল পদ্ধতির মাধ্যমে নির্বাচন চায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কোন কারণে তিয়াত্তর পার্সেন্ট মানুষের আকাঙ্ক্ষাকে পদদলিত করে পছন্দ মতো একটা রাজনৈতিক দলের নির্দেশ বাস্তবায়ন করতে চাচ্ছেন আমরা তা বুঝতে পারি আমরা যা জানি সঙ্গমী জুলাই ষোলো মাধ্যমে আইনগত ভিত্তি দিয়েই আগামী দিনে জাতীয় নির্বাচন দিতে হবে যে জুলাইয়ের গণাভ্যুত্থানের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসেছেন অন্তর্বর্তীকালীন সরকার তার ক্ষমতার এক বছর পূর্ত করেছে পূর্তি করেছেন সেই অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদ জুলাই ঘোষণাপত্রের আইনগত ভিত্তি যদি না দেন তাহলে অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার হিসাবে জনগণের কাছে বিবেচিত হবে আমরা আন্দোলন সংগ্রামকে সফল করেই অন্তর্বর্তীকালীন সরকারকে জন আকাঙ্ক্ষা পূরণে পাঁচ দফা দাবি আদায় বাধ্য করব আমরা ইনশাআল্লাহ আমরা আন্দোলন শুরু করেছি আন্দোলন কাকে বলে কত প্রকার কি কি অন্তর্বর্তীকালীন সরকারকে হুশিয়ার করতে চাই আমরা আপনাদের বাসভবন ঘেরাও করতেও দ্বিধাবোধ করব না তখন পালানোর জায়গা পাবেন না